আসসালামু আলাইকুম। আরো একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে ঘনসূত্র প্রতিপাদন। ঘনসূত্র প্রতিপাদনের মধ্যে কোনটি হচ্ছে A plus B whole cube সমান A cube plus three square B plus three A B square plus B cube. তো আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করব হচ্ছে A plus B whole cube সমান এই যে A cube plus three square B plus three A B square, এটা সমান এই যে A cube plus three square B এটা আছে, তো এটা কোথা থেকে আসলো সেইটা আমরা বোঝার চেষ্টা করব এবং হচ্ছে সূত্রটি মুখস্থ না করে বুঝে মনে রাখার বুঝে মনে রাখার চেষ্টা করব সহজ পদ্ধতিতে, যেন আমাদের এটা বারবার পড়তে না হয়, আমরা বুঝে যেন একবারেই মনে রাখতে পারি। তো আমি সেইভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। দেখো, প্রথমে এখানে A plus B whole cube আছে, তো আমাদের প্রথমে জানতে হবে যে A plus B whole cube, whole cube মানে কি? মানে হচ্ছে পাওয়ার হচ্ছে কত? তিন। তিন মানে একটি সংখ্যার উপর যদি পাওয়ার তিন থাকে, তার মানে সংখ্যাটি কয়বার আছে? সংখ্যাটি আমরা জানি তিনবার আছে। তিনবার হচ্ছে কোন অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে গুণ অবস্থায়, তাহলে আমি এটাকে এভাবে লিখতে পারি, বা তুমি যদি ভিজুয়ালাইজ করো এই জিনিসটা কি আছে, মানে এটা এভাবে লেখা যায় যে A plus B into A plus B into A plus B equal A plus B whole cube. ঠিক আছে, তাহলে আমরা পাচ্ছি কি তিনটে A plus B A plus B পেয়েছি এবং তিনটি হচ্ছে গুণ করতে হবে। প্রথমে হচ্ছে প্রথম দুইটি, তারপর হচ্ছে এই দুইটার আনসারের সাথে আমরা এই এ প্লাস বি গুণ দেবো। তাহলে দেখা যাক, এখানে আমি প্রথম এই দুইটা গুণ করি, গুণ করলে কি পাওয়া যায়, এই এ দ্বারা যদি এই এ কে গুণ করি প্রথমে পাওয়া যাবে এ স্কোয়ার, পরে হচ্ছে এই এ দ্বারা হচ্ছে আবার এই বি কে গুণ করতে হবে। তাহলে বি কে যদি গুণ করি তাহলে এ বি অর্থাৎ প্লাস আছে, তার মানে প্লাস এ বি। এরপরে হচ্ছে দেখো এখানে বি আছে, বি দ্বারা এই দুটোকে গুণ করতে হবে। বি দ্বারা যদি গুণ করি এ কে, তার মানে হচ্ছে বি এ বা এ বি একই কথা। এরপরে হচ্ছে বি দ্বারা এই বি কে গুণ করতে হবে, বি কে যদি গুণ করি তাহলে কি পাওয়া যায়, বি দ্বারা বি কে গুণ করলে হবে প্লাস বি স্কোয়ার। এরপরে হচ্ছে এখানে দেখো স্কোয়ার ঠিক আছে, কিন্তু এ বি কয়টা আছে? এ বি হচ্ছে দুইটা আছে, যে A B plus A B, তার মানে কয়টা এ বি পেলাম? টু এ বি। এখানে লেখা যায় টু এ বি প্লাস শেষে রয়েছে বি স্কোয়ার। এখন দেখো আমরা প্রথম দুইটা এ প্লাস বি গুণ করে square plus two A B plus B square পেয়েছি, এবং শেষে যে এ প্লাস বি রয়েছে সেটা দ্বারা এই দুইটার আনসারকে গুণ করব। তো চলো দেখা যাক, তাহলে এখানে লেখা যায় এ প্লাস বি, এই যে এই এ প্লাস বিটা এখানে লিখলাম, ওকে। তাহলে এই এ প্লাস বি এর উপরে এই square plus two B plus B স্কোয়ারকে গুণ দিব, গুণ দিলে কি পাওয়া যায়, এই যে এ দ্বারা স্কোয়ারকে প্রথমে গুণ দেবো, তার মানে এ স্কোয়ার আর এ দ্বারা গুণ করলে হবে এ কিউব। দেখো এখানে পাওয়ার হচ্ছে টু, তার মানে আরো একটা গুণ হয়েছে, তার মানে হচ্ছে ওয়ান, তার মানে হচ্ছে গুণ করলে কি হয়, গুণ করলে আমরা জানি হচ্ছে পাওয়ার গুলো যোগ হয়, তার মানে যেহেতু উপরে কোনো কিছু নেই তার মানে হচ্ছে ওয়ান আছে, তার মানে দেখো এ টু প্লাস ওয়ান সমান সমান, এটা হচ্ছে সম্ভবত সূচকের থেকে, সূচক থেকে এটা এসেছে যে সূচকের নিয়ম অনুসারে যে দুইটি সংখ্যার পাওয়ার যদি দুইটি সংখ্যা গুণ হয় তাদের পাওয়ার যোগ হয়। ওকে, তারপরে দেখো এই এ দ্বারা এই এ বি কে গুণ দেব। এই এ বি কে গুণ দিই যদি দেই তাহলে দেখা যাবে এখানে আছে two A B into A, তার মানে হচ্ছে এ দেখো এ আছে, এ এখানে একটা আছে, এখানে একটা আছে, তার মানে টু এ এ হচ্ছে এ স্কোয়ার আর B plus A B square, A দ্বারা বি কে গুণ বি স্কোয়ারকে গুণ করলে এ বি স্কোয়ার, ওকে। তারপরে হচ্ছে বি দ্বারা গুণ দিব এখন উপরে গুলোটাকে বি দ্বারা, এবং আমরা হচ্ছে বীজগাণিতিক নিয়ম অনুসারে ডান দিকে এক সরে যাব, তাহলে বি দ্বারা একে গুণ করলে স্কোয়ার বি, হ্যাঁ এখানে বি দ্বারা স্কোয়ারকে গুণ করলে স্কোয়ার বি হবে, প্লাস এখানে বি দ্বারা টু এ বি কে গুণ দিলে হচ্ছে টু এ বি স্কোয়ার হবে, যেহেতু এখানে একটা বি আছে এখানে একটা বি আছে, তার মানে টু এ আর বি দ্বারা বি কে গুণ করলে হচ্ছে বি স্কোয়ার। এরপরে হচ্ছে প্লাস বি স্কোয়ারকে বি দ্বারা গুণ যদি গুণ দেই তাহলে হচ্ছে বি কিউব হবে। তাহলে এবার আমরা সেই গুণের নিয়ম অনুসারে এটা উপরে নিচে দুইটি লাইন যোগ করব। যোগ করে দেখো এখানে আছে এ কিউব আছে, বসালাম এ কিউব, এখানে আছে স্কোয়ার বি, এখানে আছে স্কোয়ার বি, কিন্তু উপরে আছে দুইটি নিচে আছে একটি, তার মানে দুইটি স্কোয়ার বির সাথে আরো একটি স্কোয়ার বি যদি যোগ হয় তাহলে কয়টি হবে? তিনটি এ স্কোয়ার বি প্লাস এখানে দেখো উপরে আছে এ বি স্কোয়ার, নিচেও আছে এ বি স্কোয়ার, নিচে কিন্তু নিচে আছে দুইটি উপরে আছে একটি, তার মানে দুইটির সাথে যদি একটি square B A B square যোগ হয় তাহলে কয়টি হবে? Three A B square plus B cube. তাহলে দেখো এখানে এই যে আমরা A plus B whole cube এটা সমান আলটিমেটলি আমরা কি পেয়েছি, যে A cube plus three A square B plus three A B square plus B cube. আমি আশা করি এইটার সমান এই যে সূত্রটা আছে এটা বোঝাতে পারলাম, বা এটা কোত্থেকে আসছে, এই যে তার প্রক্রিয়াটা আছে A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square. তো এটা বোঝার পর হচ্ছে আর মুখস্থ করতে হবে না, তো বুঝে বুঝে মনে রাখা সহজ হবে। কেউ যদি না পারে তাহলে হয়তো দুইবার বা তিনবার যদি এটা সহজে বুঝে বুঝে করতে পারে এই গুণটা আমি যেভাবে করিয়েছি, তো তার মনে থাকবে আশা করা যায়। Okay, thank you.